Good evening all my dear friends, আমি পম্পা। আজ আমি চলে এসেছি জননী শাড়ি কুঠির পক্ষ থেকে তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। কদিন ধরে তো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, এগুলো কিন্তু সবই পুজোর জন্যে। তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো বা কে কোথা থেকে নিতে চাও। আমরা হোম ডেলিভারিও দিই। দেখেছো পিঙ্ক কালারের শাড়িটা কি সুন্দর, পুরো অল ওভার শাড়ির ভেতরে এরকমই সুন্দর কাজ করা আছে। পাড়টাও খুব সুন্দর, এর ভেতরে ব্লাউজ পিসও আছে। একবার পরলে দারুণ লাগবে। শাড়িগুলো খুব হালকা, আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি তোমাদের বেনারসি শাড়ি দেখাচ্ছি। এক একটা শাড়ির এক একটা নাম। তোমরা যদি নিতে চাও আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের শাড়ির সমস্ত কিছু বলে দেবো এবং কত এর প্রাইস তাও বলে দেবো। এরকম কিভাবে তোমরা নিতে পারবে, কিভাবে আমরা পাঠাতে পারবো সেটাও আমরা বলে দেবো। আমরা জননী কুটির শাড়ির পক্ষ থেকে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি। এগুলো সবই পুজোর শাড়ি, স্পেশাল অনেক কিছুই আছে, কুর্তি, বিছনার চাদর মানে বেডশিট, নাইটি, অনেক কিছুই, ব্লাউজ, সায়া সবই আছে। তোমরা যদি আসতে চাও সেটাকেও আমরা গাইড করে নেব। কে কোথা থেকে আসছো আমাদের ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে সমস্ত কিছু লিখে দিতে পারো, আমরা তোমাদেরকে গাইড করব। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবে। আর দেখেছো শাড়িগুলো কত সুন্দর। আজকে কিন্তু আমার এই শাড়ি দেখানোর সঙ্গে আমার পুচু সোনাও ছিল, কিন্তু তার শরীরটা ভালো।